হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। এখন আমি এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কে কল্যাণী ইসকনের আয়োজিত রথযাত্রা দেখতে। চলো দেখতে থাকি। যত সময় যাচ্ছে দর্শনার্থীদের সংখ্যা বাড়তে থাকছে। এখনও জগন্নাথ দেব এখানে এসে পৌঁছাননি, পথেই রয়েছেন জানতে পারলাম। অপেক্ষা করছি আমরা তার আসার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেল থেকে শুরু করে রঙ্গোলি সব কত সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো এই ফাঁকে দেখে নিই মণ্ডপের অন্দরমহল কেমন সাজানো হয়েছে। রথের মূল প্রবেশপথটি ফুল দিয়ে সাজানো হচ্ছে। যত সময় যাচ্ছে তত ভক্ত ও সাধারণ মানুষের ভিড় বাড়ছে। দেখতেই পাচ্ছ রথের প্রবেশপথ ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হচ্ছে এবং গাড়িগুলি এক এক করে ঢুকছে। রথকে কেন্দ্র করে সাধারণ মানুষের উদ্দীপনা চোখে পড়ার মতো।
রথের দড়ি টানতে টানতে সবাই রথকে নিয়ে আসছেন। বলা হয়ে থাকে রথের দড়ি টানতে পারা কপালে থাকা দরকার এবং খুব পুণ্যের।
বন্ধুরা, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই রথ পৌঁছে গেছে এই অনুষ্ঠান প্রাঙ্গণের কাছে। চলো কথা না বাড়িয়ে রথের প্রবেশ অনুষ্ঠানটা আমরা দেখতে থাকি।
বৈদিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের আমাদের আপনারা যেভাবে অতি সহযোগিতা করছেন, আমরা বিগত বছর এই সহযোগিতা প্রার্থনা করছি এবং আপনাদেরকে পাশাপাশি আমরা আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।
রথের দুই দিকেই হুন্ডির ব্যবস্থা করা হয়েছে। আপনারা যদি কোনো অনুদান দিতে চান।
আমরা আমি করেছিল আজকে আমরা অষ্টম বর্ষে উপনীত হয়েছি। এই অষ্টম বর্ষে বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক নৃত্য এবং বিভিন্ন মহারাজ, বিভিন্ন সন্ন্যাসী, বিভিন্ন ইসকন গুরু মহারাজদের শ্রীমুখে আপনারা যেমন ভগবান সম্পর্কিত যে জ্ঞান, জড়জগতের জ্ঞান না, আমি আইএএস, আইপিএস, সায়েন্টিস্ট, আমি ডক্টর, ইঞ্জিনিয়ার, জাগতিক জ্ঞান। এখানে যা শুনবেন আধ্যাত্মিক জ্ঞান। এই আধ্যাত্মিক জ্ঞান শ্রবণ, কীর্তন এগুলো আপনারা এখানে আপনারা ভজন কীর্তন শুনতে পারবেন। মাননীয় বলরাম মাঝি মহাশয়কে আমরা ভগবানের রথের সামনে থেকে বলছি, আপনি এখানে রথের সামনে থাকবেন।
তোমাদের এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাথে লিখো জয় জগন্নাথ। নতুন আরও ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।
ভগবানকে।